বন্ধুরা, কাল দুপুর 11:30 নাগাদ আমার শাশুড়ি মা পরলোক গমন করেছেন। তো তাই আমি 10-15 দিন কোনো কুকিং ভিডিও দিতে পারবো না, কারণ আমাদের এই সময় অসুখ চলছে আর আমরা এখন গ্রামের বাড়িতে আছি। তাই এগুলো সব আমাদের জায়গা। আমার এক পিসতুতো ননদ আছে, সে এখানে অনেক কিছু চাষবাস করেছে। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই। করবে, অনেক গাছপালা লাগিয়েছে, প্রচুর গাছপালা লাগিয়েছে। এদিকে টমেটো নাকি লাগিয়েছে। দেখুন কত টমেটো হয়েছে, প্রচুর টমেটো হয়েছে। এই যে কত সুন্দর টমেটো, প্রচুর টমেটো হয়েছে। এটা আমাদের খামার বাড়ি, আর আমার একটা ননদ এখানে থাকে, পিসতুতো ননদ। সেই ননদ সব চাষ করেছে এগুলো বাড়িতে। দেখুন কি সুন্দর, ভালো করেছে, খুব সুন্দর, অনেক ফুল হয়েছে। প্রতিদিন পূজা করার জন্য তো অনেক ফুল লাগে, বাড়িতেই হয়ে যায়।
আর কি আছে দেখতে পাচ্ছি?
হ্যাঁ, টমেটো হয়েছে, আর লাউ গাছ।
লাউ গাছ, লাউ গাছ, এই যে সরষে গাছ, এটা ফুল গাছ, এটা ফুল গাছ,
এইটা কি জানো? এইটা কি গাছ? ও, এটা ফুল গাছ। কপি, বাঁধাকপি, এই যে হ্যাঁ,
কপি, বাঁধাকপি, এই যে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা, পালং শাক,
ধনে পাতা, বেগুন। আরে বাবা, ধনে পাতা হয়েছে দেখুন কত।
ওটা পালং শাক,
পালক শাক। আর ওইটা কি?
ওইটা বলে দিচ্ছি সব। চলো, এই ধারটা গাজর, এটা গাজর, এই যে পেঁয়াজ, এটা গাজর, আর ওইটা হচ্ছে এই ময়ূরী, হ্যাঁ,
ও, এইটা হচ্ছে পেঁয়াজ। ও, মৌরি, মৌরি হবে। ও, এই দেখুন কত গাছ লাগিয়েছে জামাইবাবু।
আর এই বেগুন।
এই যে হচ্ছে বেগুন গাছ।
সব আছে, কোনো রাখি বাকি রাখিনি।
হ্যাঁ, ভালো করেছো। আর আম গাছে মুকুল এসছে এখন অনেক।
আম গাছে যাই কোথায় আম ধরতে না, মুকুলে ভর্তি হয়ে গেলে জলটা সব ফেলে দিই,
হ্যাঁ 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 হ্যাঁ।
ফেলে দিই।
হুম, বৃষ্টির জন্য নষ্ট হয়ে গেল, এই পাথর হয়েছিল জামাইবাবু।
হ্যাঁ, না না, জলেই বেশি হয়েছিল।
আর এইটা কি জামাইবাবু? এই যে এইটা কি গো?
কোনটা?
এই দাঁড়াও দেখাচ্ছি।
এটা মূলা গাছ।
না না, এই যে এইটা
হ্যাঁ হ্যাঁ, ওই মূলা গাছেই বটে।
ফল।
মূলা গাছের বীজটা হয়েছে।
ও বীজ, মূলো গাছের বীজ হয়।
হ্যাঁ,
ও মা, কি এগুলো রেখে দেবে?
না তো
তাহলে চারা লাগাবে নাকি আবার?
আবার বীজ আনে কিনে তো মূলা গাছ।
এই দেখুন, এটা হচ্ছে মূলো গাছের বীজ, এই প্রথম দেখলাম বাবা। মূলো ফুল সাদা সাদা হয়, এই যে।